ইউসুফ এই বলে, মুমতাজুল এই বলে, আসাদুল্লাহ গালিব আবার এই বলছে, আরে বেরাদার রাহুল আবার উল্টো, সাইনুর আরো খারাপ, ও আরো উল্টো পাল্টা বলছে। আরে আপনার কারো কাছে যাওয়া লাগবে না, আপনি দশ হাজার টাকা বই কিনুন, হাদিস কিনুন। মানে আপনারা আমরা এত পচা মুসলমান যে খাঁটি দুধ খেতে ব্যস্ত, খাঁটি দুধ খুঁজছি, অথচ গাই পুষতে রাজি নয়। কিয়ামত পর্যন্ত আপনি খাঁটি দুধ পাবেন না। কি বললাম বুঝলেন? খাওয়া যাবে? পাবেন আপনি? পাবেন না। খাঁটি দুধ কেউ আপনাকে দেবে না। সঠিক ইসলাম যদি আপনি পেতে চান, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি অন্তত পক্ষে দু পাঁচ হাজার টাকা ভালো ভালো লেখকের বই কিনুন, ছটা হাদিসের কেতাব কিনুন, একটা বোখারি সেট কিনুন। আরবিতে পারেন না, একদম সহজ বাংলাতে অনুবাদ হয়েছে, বাংলাতে কিনুন। আপনার কারোর দ্বারস্থ হওয়া লাগবে না, আপনি নিজে নিজেই সবকিছু বুঝতে পেরে যাবেন। বললেন, এটা কিন্তু খুব দামি কথা। আসলে একটা মানুষের জীবন, একটা পরিবার, একটা পাড়া, একটা গ্রাম, যাই কিছু বলেন, এটা পরিবর্তন করতে গেলে দুটি জিনিস দিয়ে পরিবর্তন করা সম্ভব, দুটি মাত্র জিনিস। এক, আমরা শুধুমাত্র আলেম ওলামারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন থেকে নবী হয়েছেন এই ততদিনের ইতিহাসগুলো আলোচনা করি। তিনি কেমন করে ভাত খেয়েছেন, নবী হওয়ার পরে স্ত্রীদের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, তিনি আত্মীয়তার সম্পর্ক কেমন রেখেছিলেন, তারপরে তিনি কি খেতে বেশি পছন্দ করতেন, কোন দিন নফল সিয়াম পালন করতেন, কিভাবে সলাত আদায় করতেন। এক কথায় নবুয়তির পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই ইতিহাসটা আমরা মানুষদের কাছে খুব বেশি বেশি আলোচনা করি। কিন্তু আমাদের আর একটা জিনিস ভুলে গেলে হবে না, সেটা কি? যে নবুয়তি পাওয়ার আগেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ একটি লং টাইম অতিবাহিত করেছেন। চল্লিশ বছর। এই চল্লিশ বছরের জীবনে আমাদের জন্য কি কিছু শিক্ষা নেই? আছে, তবে সেগুলো আমরা মানতে বাধ্য নয়।
চল্লিশ বছরের আগের জীবনে যা কিছু ঘটেছে এগুলো মানতে, জীবনযাপন আমার জীবনে আনে মানে বাস্তবে রূপ দেওয়া আমি বাধ্য নয়, কারণ তখন তিনি নবী হননি। যেদিন থেকে নবী হয়েছেন আর মৃত্যুর আগের দিন পর্যন্ত যা কিছু ওনার জীবনে ঘটেছে আমাদের জন্য সেগুলো সব মানাটা বাধ্য, বাধ্যতামূলক। তারপরেও আপনাদেরকে কয়েকটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে নবী হবার আগে চল্লিশ বছর লং টাইমে অনেক শিক্ষা আমাদের জন্য রয়েছে, অনেক শিক্ষা। এই জন্য একটা বই আপনাকে পড়ার জন্য অনুরোধ করছি, the smart Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে একজন লেখক একটি বই লিখেছেন যে নবুয়তি পাওয়ার আগে চল্লিশ বছর পর্যন্ত ইতিহাসটা, তার থেকে আমাদের কি শিক্ষা আছে। আমি সেইটা থেকে পড়ে এসে আপনাকে দুটো একটা কথা বলি। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যে জায়গাটা, তার নাম মক্কা। দুই, যে পরিবেশ বা যে যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আমি কি বিষয়ে বক্তব্য রাখবো এটা এখনো বলিনি, বলবো। যে যুগে বা যে অবস্থাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, যে পরিবেশে, তার নাম আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াতে মূলত চারটি পাপ মানুষ বৈধ মনে করে করত। এক, মদ পান। দুই, ব্যভিচার। তিন, সুদ। চার, গোত্রীয় ঝামেলা। মানে এক বংশের লোক আর এক বংশের সঙ্গে সামান্য কথাতে মারামারি, যুদ্ধ, বড় বড় যুদ্ধ পর্যন্ত লেগেছে। ইসলাম ইতিহাস তার সাক্ষী আছে। আওস আর খাজরাজ এই দুই গোত্রের মানুষ একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ জেহাদ করেছে, যুদ্ধ চালিয়েছে। ইতিহাস সাক্ষী আছে এটা। আর ওদের মক্কাদের আর একটা চরম খারাপ চরিত্র ছিল এটা, যে মক্কা হচ্ছে বাণিজ্যিক শহর। বিদেশের কিছু মানুষেরা মক্কাতে বিজনেসের জন্য আসতো। একটা মানুষের সঙ্গে যখন দশ বিশ দিন এক লাগাতার যখন বিজনেস চলবে, তখন দেখবেন কিছু ধার দেনা এটা ওটা হবেই, লেনদেন। মক্কার মানুষেরা বিদেশের ব্যবসায়িকদের টাকা পয়সাগুলো জোর করে দখল করে মেরে দিত। এটা একটা মুশরিকদের চরিত্র ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যুবক, একেবারে তরুণ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ভাবছেন যে এই অন্ধকারে আচ্ছন্ন জাতিকে কি করে আলোর দিকে আনা যায়। এই জন্য তিনি যুবকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন, এর নাম হিলফুল ফুজুল। কেন এই সংগঠন করেছিলেন? এই সংগঠন করেছিলেন এই কারণে যে যাতে এই অন্যায়, এই ব্যভিচার, এই সুদ, এই মদ্যপান, এই গোত্রীয় ঝামেলা, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বাটপাড়ি, চিটারি, এইগুলো যাতে সমাজ থেকে আস্তে আস্তে করে তোলা যায়, এই কারণে যুবকদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হিলফুল ফুজুল। আর এরই মাঝখান দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর বলে একটি পাহাড়ের গুহাতে, যেটা আমরা চিনি হীরা গুহা, এই গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। একদা জিবরিল আমিন এলেন, আসার পরে আল্লাহ রসুলকে চাপ দিয়ে ধরলেন। ধরার পরে বলছেন আপনি পড়ুন। বলছে আমি পড়তে জানি না। আবার চাপ দিয়ে ধরা হলো, পড়ুন, পড়তে জানি না। আবার তৃতীয়বার ধরা হলো। এই যে তিনবার ধরা হলো, আল্লাহ রসুলের অনেক জীবনী পড়েছি, তার ভিতরে বাংলাদেশের ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুলের ভিতরে এই তিনবার চেপে ধরার কথাটা তিনি উল্লেখ করেছেন এবং একথা তিনি বলেছেন এটাই সঠিক তথ্য। তৃতীয়বারে ধরা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হলো, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচটি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনের পাঁচটি আয়াতের প্রথম যে শব্দ ব্যবহার করলেন সেটি হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি প্রভু, আপনি পড়ুন ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে, আপনি তার নামে পড়ুন। তার মানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাইলেন যে আপনি হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে যুবকদেরকে নিয়ে আপনি অন্যায়কে দূরে সরিয়ে দিতে চাইছেন। যে জ্ঞান আপনি প্রয়োগ করছেন সমাজে, এটা আপনার নিজস্ব জ্ঞান। নিজস্ব জ্ঞান দিয়ে আপনি একজন নিরক্ষর মানুষ, কখনই সমাজ পরিবর্তন করা সম্ভব হতে পারে না। সমাজ যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে পড়তে হবে, আর শুধু পড়লে হবে না, এমন এক শিক্ষায় শিক্ষিত হতে হবে যে শিক্ষা আপনাকে স্রষ্টার পরিচয় পর্যন্ত পৌঁছে দিতে পারে।
অত্র ঘটনা বলার এটা আমার উদ্দেশ্য। একটা মানুষ, একটা পাড়া, একটা পরিবার, একটা গ্রাম, একটা দেশ পরিবর্তন করতে চাইলে দুইটা জিনিসের মারাত্মক ভূমিকা থাকতে হবে। এক, যুবকদেরকে ভূমিকা নিতে হবে সমস্ত কিছু পরিবর্তন করার আগে। দুই, পবিত্র আল কোরআনের জ্ঞান ছাড়া একটা মানুষ বা একটা পরিবার, একটা গ্রাম, তাদেরকে পরিবর্তন করা কখনোই সম্ভব নয়। সর্বপ্রথম সমাজ পরিবর্তন করতে গেলে যুবকদেরকে এগিয়ে চলে আসতে হবে। বুড়ো মানুষদের কোনো কাজ নেই, ও খাবে, ঘুমাবে, মসজিদে গিয়ে বসে থাকবে, নামাজ পড়বে, এটাই ওর কাজ। যুবকদেরকে কাজে লাগাতে হবে। দুই দুই নম্বর হচ্ছে ঐশী জ্ঞান, অর্থাৎ ওহির জ্ঞান দ্বারা সমাজ পরিবর্তন করা সম্ভব। আজকে সমাজ পরিবর্তনের পিছনে অনেক মানুষ কিন্তু পরিশ্রম করছে, অত্যন্ত পরিশ্রম। কিছু লোক আছে দেখবেন সমাজ পরিবর্তন করার জন্য খুব উঠে পড়ে লেগেছে। আমি আল্লাহর কসম momtajul islam, আমি কারো বিপক্ষে নয়, আমি কিন্তু এখানে ভোট চাইতে আসিনি, আমি জাস্ট আপনার সামনে সত্যটা বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস যা কিছু আছে, কোরআনের থেকে সুন্দর ঘটনা, কোরআনের থেকে সুন্দর আর কোনো কথা পৃথিবীর মাটিতে নাই। কে বলছেন এটা? আল্লাহ বলছেন কোরআনের থেকে ভালো কথা নেই। ওইদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে ইকরা, আপনি পড়ুন। পড়াশুনো করার মাধ্যমে, কোরআনের জ্ঞানের মাধ্যমে সমাজ পরিবর্তন করা সম্ভব, তার আগে সম্ভব নয়। এক শ্রেণীর মানুষ সমাজকে পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে দুটি মাত্র বই নিয়ে, একটার নাম ফাজায়েলে আমল, একটার নাম মোন্তাখাবে হাদিস। দেখেছেন, দুই বগলে দুটো বই নিয়ে চব্বিশ ঘন্টা ঘুরছে আর বলছে যে আমরা এই তো তবলিগ করে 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 মানুষকে সব পরিবর্তন করব। ভুল ডিসিশন। কিয়ামত পর্যন্ত সমাজ পরিবর্তন করা যাবে না, কারণ তোমার এই পদ্ধতিগত ব্যাপারটাই চরম ভুল। আল্লাহ বলছেন ওহির জ্ঞান ছাড়া সমাজ পরিবর্তন সম্ভব নয়, আর তুমি বগলে করে ফাজাইলে আমল নিয়ে ঘুরছ। হ্যাঁ, পাগল কোথাকারে, তুমি বুঝো কিছু? মুনতাখাবে হাদিস নিয়ে তুমি বগলে করে ঘুরছো, চার মাস তুমি বাড়ি থেকে চলে গেলে কেতাকলি সবকিছু নিয়ে, সব ঠিক আছে, আমি তোমার বিরোধিতা করছি না, কিন্তু তোমার এই হুঁশটা হলো না যে চার মাস প্রত্যেক মসজিদে গিয়ে আমরা মানুষকে দাওয়াত দিব অন্তত পক্ষে। এই যে ভাই, আমি ওটার আগে দুটো কোরআনের আয়াত বললেন, বাংলা মানে করে দিলেন, এর থেকে আর ভালো কিছু আছে? কোন সহি জয়ীফের ব্যাপার আছে? কোরআনে কোন ইখতিলাফের ব্যাপার আছে? কোন ব্যাপার নেই।
আপনার তবলিগ আপনি করুন, এটা আমার আপত্তি নেই, তবে আপনার এই পদ্ধতি একশো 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 পার্সেন্ট ভুল। আপনাকে মানুষের কাছে দাওয়াত দিতে হবে ওহির জ্ঞান দ্বারা। আপনি মানুষের তৈরি করা কোনো লেখা, কোন ব্যক্তির তৈরি করা কোনো লেখা বই দিয়ে সমাজ পরিবর্তন করতে যদি চান, কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। ওই জন্য সৌদির বড় বড় গ্র্যান্ড মুফতিরা ব্যাপারটা গবেষণা করে বুঝতে পেরে তোমাদেরকে বয়কট করে দিয়েছে। সারা পৃথিবীর অনেক দেশ তোমাদের আস্তে আস্তে করে বয়কট করবে, কারণ তোমার পদ্ধতি ভুল। ওই জন্য আপনি আমার দিনী ভাই, আপনি আমার বিরুদ্ধে বলতে আসেনি, আপনার বিরুদ্ধে আমি, আপনি পদ্ধতিটা চেঞ্জ করুন। নাম্বার দুই, আর একটা কথা আপনাকে বলে রাখছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সোশ্যাল মিডিয়াতে আমি মমতাজুল ইসলাম বলছি এটা হারাম, সোহেল সালাফি বলছে এটা করলেও হয় না করলেও হয়। আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন উনি বলেছেন মকরু, আর তারও আগে যিনি বক্তব্য দিয়েছেন উনি বলেছেন এটা একেবারেই না অবৈধ। একই জিনিস চারজন চার রকম ভাবে বলছে, পাবলিক কি ভাববে যে কার কথা অনুযায়ী মানব, তাই না? কে তাহলে ঠিক, এটা বলবে কি বলবে না? বলবে। এই সমস্যার সমাধান কোশ্চিন কালেও হবে না, একটা পদ্ধতি যতক্ষণ না পর্যন্ত আপনি অবলম্বন না করবেন। আপনাকে বলে দিয়ে যাচ্ছি আমি, ছোট্ট ছোট্ট করে কথাগুলো মাথায় নেবেন। এক, আমি একদিন ডাক্তারখানাতে গেছি, তা আমাকে ডাক্তারবাবু আমার যে রোগ হয়েছে এটা বোঝানোর জন্য, এখন আল্লাহ কোনো রোগ দেয়নি আলহামদুলিল্লাহ, তা আমার যে রোগ হয়েছে ডাক্তারবাবু বলছে যে মমতাজুল সাহেব আপনাকে প্রত্যেক দিন খাঁটি পিওর গরুর দুধ পান করতে হবে, একদম পিওর। তা আমি বাড়ি এসে একটা গোয়ালাকে বললাম, ভাই আমার বাড়িতে এক কেজি করে দুধ দিও তো, প্রতিদিন আমি পান করব। এক কেজি করে দুধ ও আমাকে দেয়। চার পাঁচ দিন আমার বউ দেখেছি চুলাতে যখন দুধটা জাল দেয় উপরে সর পড়ে যায়। দুধ জাল দিলে ঠান্ডা হয়ে গেলে তারপর সর পড়ে না, সর পড়ে যায়। এক সপ্তাহ পরে দেখছি আর সর পড়ছে না। তো গোয়ালাকে জিজ্ঞাসা করছি, ভাই প্রথম এক সপ্তাহ সর পড়েছে, এখন আর পড়ে না কেন? বলছে আপনি বুঝবেন না, ওটা কাস্টমার ধরার জন্য অরিজিনাল মাল দিয়েছিলাম, এখন কাস্টমার ধরা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছে হালকা করে, ওই জন্য আর সর পড়ছে না। আমার মনটা খুব খারাপ, তাহলে খাঁটি দুধ আমি আর পাবো না, কি করা যাবে তাহলে? না তাহলে ভাই তুমি আমাকে আর দুধ দিও না, আমি মাদার ডেয়ারি কিনে আনি বাজার থেকে। মাদার ডেয়ারি কিনতে গেছি, ওর প্যাকেটের উপরে লেখা আছে একশো পার্সেন্ট খাঁটি। তখন আমি বুঝলাম এতেও ডুপ্লিকেট আছে। কোন কোম্পানি যখন লেখে একশো পার্সেন্ট খাঁটি, নিশ্চয় অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে। কি বললাম বুঝলেন না? নিশ্চয় অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে, আর না হলে ডুপ্লিকেটের সম্ভাবনা আছে।
আমি দেখলাম তাহলে এ তো ভেজাল। মাদার ডেয়ারি দুই চার দিন খাওয়ার পরে শুট করছে না, খাঁটি দুধ পাচ্ছি না, মন খুব খারাপ। আমার গিন্নি আমাকে বলছে এক কাজ করুন, আপনি রেড কাউ খান। টিভি টিভিতে খুব অ্যাড দিচ্ছে মোবাইলে, রেড কাউ খান। রেড কাউ কিনে দেখছি একই কেস। মানে আমি ডাক্তার বলার পর থেকে চার পাঁচ হাজার টাকা খরচা করলাম, খাঁটি দুধ কোথায় পাবো? চার পাঁচ হাজার টাকা খরচা করে দিলাম। আচ্ছা, আমি মমতাজুল ইসলাম কত বড় বোকা, পাঁচ হাজার টাকা শুধু দুধ খুঁজতে খরচা করে দিলাম। যদি আমি আর দু হাজার টাকা যদি খরচা করে ওই গরুর হাটে গিয়ে একটা দিশি মরা গাই যদি কিনে আনতাম, বলুন তো দেখি খাঁটি দুধ পাওয়া যেত কি যেত না? যেত, যেত। অমুক বক্তা আসছে, অমুক এই আসছে, অমুক এই আসছে, এই এই বলেছে, এই রাজ্জাক বিন ইউসুফ এই বলে, মমতাজুল এই বলে, আসাদুল্লাহ গালিব আবার এই বলছে, আরে বেরাদার রাহুল আবার উল্টো, সাইনুর আরো খারাপ, ও আরো উল্টো পাল্টা বলছে। আরে আপনার কারো কাছে যাওয়া লাগবে না, আপনি দশ হাজার টাকা বই কিনুন, হাদিস কিনুন। মানে আপনারা আমরা এত পচা মুসলমান যে খাঁটি দুধ খেতে ব্যস্ত, খাঁটি দুধ খুঁজছি, অথচ গাই পুষতে রাজি নয়। কিয়ামত পর্যন্ত আপনি খাঁটি দুধ পাবেন না। কি বললাম বুঝলেন? খাওয়া যাবে? পাবেন আপনি? পাবেন না। খাঁটি দুধ কেউ আপনাকে দেবে না। সঠিক ইসলাম যদি আপনি পেতে চান, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি অন্তত পক্ষে দু পাঁচ হাজার টাকা ভালো ভালো লেখকের বই কিনুন, ছটা হাদিসের কেতাব কিনুন, একটা বোখারি সেট কিনুন। আরবিতে পারেন না, একদম সহজ বাংলাতে অনুবাদ হয়েছে, বাংলাতে কিনুন। আপনার কারোর দ্বারস্থ হওয়া লাগবে না, আপনি নিজে নিজেই সবকিছু বুঝতে পেরে যাবেন। কি বললাম বুঝলেন? সমাজ পরিবর্তন করতে গেলে ওহির জ্ঞান, আর নিজেকে পরিবর্তন করতে গেলে ওহির জ্ঞানের সাথে সাথে কিছু বই পুস্তক লাগবে। মাথায় ঢুকেছে কি বললাম? হ্যাঁ হ্যাঁ, বইপত্র কিনুন বেশি বেশি করে। এতক্ষণ পর্যন্ত আমি যা বললাম এটা জমি রেডি হয়ে গেছে। এবার আমি কিছু আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। এই ওহির জ্ঞান থেকেই আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে সূরা ফাতিহার বাংলাটা বলে দেবো। যদি বলছেন এইটা বলার জন্য চার চাকা করে চব্বিশ পরগনা থেকে আসতে হলো, আমাদের এলাকার কেউ ফাতিহা জানে না, হাট পাগল কোথাকারে। আর ওইটাই তো তোমার আর আমার ডিফারেন্স। সূরা ফাতিহাটা আপনাকে বলবো, দেখবেন আমার টাইম দু ঘন্টা দুটো আয়াত হবে, খুব বেশি যদি হয় তিনটে হবে, তার বেশি আর আমি আগাতে পারবো না। আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। এবার আপনাকে একটা একটা করে আমি প্রশ্ন করছি, চটপট করে উত্তর দেন একদম। আপনারা খুব মানে শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, তাছাড়া সন্ধ্যাবেলাতে এত লোক হয় না, লোক সব মেলায় বসে থাকে। এই জলসাটা মনে হয় ব্যতিক্রম কোন একটি জলসা, এত লোক এসেছেন। চটপট করে উত্তর দেন। এক, পবিত্র আল কোরআনের প্রথম যে সূরা অবতীর্ণ হয়েছে তার নাম কি? আলাক।
দুই, পবিত্র আল কোরআনে ছোট্ট একটি সূরা আছে, তিনবার তেলাওয়াত করলে, একবার কোরআন মাজিদ শেষ করলে যত নেকি হয় তত নেকি পাওয়া যায়। কোন সূরা? ইখলাস। আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুব জোর আছে, জোশ আছে আপনাদের। চলুন তারপরে আপনাকে বলি, পবিত্র আল কোরআনের শুরুতে কোন সূরা আনা হয়েছে? ফাতিহা, তাই না? এবার আপনাকে আমি আর কয়েকটা কথা এতে জুড়ে দিই। এক, সূরা ইখলাস তিনবার পড়লে, কোরআন মাজিদ পরিপূর্ণ তেলাওয়াত করলে যত নেকি হয় তত নেকি পাওয়া যায়। দুই, সূরা ফাতিহা পড়লে এত নেকি পাওয়া যায় এরকম কোন হাদিসে বর্ণনা পাওয়া যায়নি। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাসের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছেন। তাহলে এইটাকেই তো পবিত্র আল কোরআনের প্রথমে আনা উচিত। আনলেন কাকে? ফাতিহাকে। তবে আল্লাহ রাসূল এ কথা বলেছেন, পবিত্র আল কোরআনে এমন একটি সূরা আছে সাত আয়াত বিশিষ্ট, যা তাওরাতে অবতীর্ণ হয়নি, যা ইনজিলে অবতীর্ণ হয়নি, আর যা পৃথিবীর অন্য কোন আসমানি কেতাবে নেই, সেটা কোরআন মাজিদে আছে, তার নাম ফাতিহা। সূরা ইখলাসে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, আর ফাতিহাতে টোটাল কোরআন মাজিদে যা কথা আল্লাহ বলেছে সব ফাতিহাতে ঢুকিয়ে দিয়েছে, সব। তাহলে বলুন, টোটাল কোরআন মাজিদের যে কথা, এই কথা যদি ফাতিহায় ঢোকানো থাকে, তাহলে এই সূরা একদিনে শেষ করা সম্ভব? সম্ভব? কোনদিন সম্ভব নয়। সর্বপ্রথম আপনাদের বলে রাখছি যে এই সূরার কয়েকটি নাম আছে, বেশ কয়েকটি। তার মধ্যে একটি হচ্ছে উম্মুল কিতাব। সূরা ফাতিহা সম্পর্কে আজকে তথ্যগুলো নেন। উম্মুল কিতাব, উম শব্দের অর্থ কি? মা, তাই না? মা, মা এর বাংলা অর্থ কি? কেন্দ্রবিন্দু। কি বললাম বুঝলেন? কেন্দ্রবিন্দু বা সেন্টার। আমি momtajul islam, আমার এক বেটা, আমার এক বেটি। আমার বেটা বেটি যদি পিছনে আস্তে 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 করে আসি, তাহলে আমাদের বাড়ির সেন্টার কে? আমার মা, তাই না? আমাদের বাড়ির মূল উৎপত্তি এতগুলো বাচ্চা কাচ্চার আবির্ভাব কার মাধ্যমে? আমার মায়ের মাধ্যমে। কাবাকে কি বলা হয়? উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ ওখানে যায় হজ পালন করতে, এই জন্য ওটাকে বলা হয় উম্মুল কুরা, গ্রাম সমূহের সেন্টার।
আর একটি নাম আছে, তার নাম সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা। প্রতিটা রোগের আরোগ্য দান করে কে? ফাতিহা। ওই যে হাদিস শুনেছেন যে সাহাবীরা সাপে কাটা রুগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছেন, তার বিষ নেমে গেছে। শুনেছেন না বিস্তারিত ঘটনা? শুনেছেন তো এটা? এখনকার কোন মৌলবীকে দিতে বলুন তো, ও বিষ মাথায় উঠে ছটফট করে মারা যাবে, যাবে যাবে না? হ্যাঁ, ফাতিহা আজও আছে, সেই লোকগুলো আজ আর নেই। কি বললাম বুঝলেন? ফাতিহা আজও আছে, সেই লোকগুলো আজ আর নেই। এর অনেক নাম। এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই, আমি সালাত আদায় করলাম, আল্লাহু আকবার, সূরা ফাতিহা বলার পরে আমি একটা সূরা তেলাওয়াত করছি, কি? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, সূরা বাকারার একটি আয়াত। ফাতিহার পরে বাকারার সূরার মাঝখান থেকে তেলাওয়াত করলাম। বলুন তো আমার সালাত হবে কি হবে না? হবে, হবে। যেখান থেকে ইচ্ছা আমি তেলাওয়াত করতে পারি। ব্যতিক্রম একটি সূরা আছে, তার নাম ফাতিহা। কেউ যদি মনে করে আল্লাহু আকবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চলবে? চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাতটি আয়াত সাত নিঃশ্বাসে তেলাওয়াত করবে। খুব ধ্যান দিয়ে শুনবেন, এতে অনেক তথ্য আপনাকে আমি আজকে দেবো। নাম্বার দুই, পৃথিবীতে এমন কোন গদ্য পদ্য উপন্যাস কবিতা নেই যে যেটা একাধিকবার শুনতে ভালো লাগে। লাগে? লাগে না। মোবাইলে দেখছেন, সোশ্যাল মিডিয়া সবাই, কিছুদিন আগে একটা লোক ভাইরাল হয়েছিল, সে বাদাম না কি বলছে, ও ঠেলা তার মোবাইলে ঢোকাই যাচ্ছিল না, ওকে আর দেখা যায় না এখন। দেখা যায়? দেখা যায় না। তার মানে ওটা মানুষের কাছে দুই চার দিন পাঁচ দিন ভালো লেগেছিল, এখন আর লাগে না। আপনি যেদিন ছোট্ট ছিলেন, আপনার হাত ধরে, বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলেন, সেদিন ইমাম সাহেব প্রথমেই আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সাত বছর শুনেছেন। বয়স একটু বেড়ে কুড়ি বছর হয়েছে আপনার। আপনি ভাবছেন শুধু আমাদের গ্রামে মনে হয় ফাতিহা, হট ভাল লাগছে না, দিল্লি চলে যাই। দিল্লির জামে মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, একই একই না? আবার মনে মনে ভাবছেন দিল্লিতেও একই, তাহলে মনে হয় ভারতের বাইরে আলাদা হবে। আপনি চলে গেলেন এখন ধরে নেন ওই ইয়েতে, মক্কাতে, ওখানেও দেখবেন আব্দুর রহমান আস-সুদাইস তিনি তেলাওয়াত করছেন, প্রথম সালাতের শুরুতেই ফাতিহা। কোন মানুষ বিরক্ত হয়েছে কোনোদিন? আপনি কোনোদিন বিরক্ত হয়ে বলেন ইমাম সাহেবকে যে আজকে একটু কুলুহ দিয়ে শুরু করো?
না, কোনো জায়গা নেই। একটা মারাত্মক আশ্চর্য মুজিজার ভিতরে একটি মুজিজা হচ্ছে এই যে একাধিকবার তেলাওয়াত করলেও মানুষ কখনোই বিরক্ত আসে না।